বলেন, কাফের কাফের, কাদিয়ানিরা কাফের, কাফের কাফের, কাদিয়ানিরা কাফের কাফের। কাদিয়ানিদের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও। কাদিয়ানিদের আস্তানা বাংলার জমিনে কাদিয়ানিদের ঠাঁই নাই বাংলার জমিনে। এই বাংলার জমিনে কাফের ঘোষণা করতে পারেন না, তাহলে আপনারা কিসের মদিনার সনদে রাষ্ট্র চালাবেন? আপনারা কিসের এরকম ভাবে ইসলামের কথা বলেন? আপনারা যদি এটা মানতে না পারেন, আপনারা যদি কাফের ঘোষণা না করতে পারেন, আপনারা যদি কাদিয়ানীদের কোনো ধরনের সহযোগিতা করেন, তাহলে এই মুসলিম জনতা ভোটের মাধ্যমে বুঝিয়ে দিবে আপনারাও কাফের। জোরে বলেন ঠিক কিনা? মুসলিম জনতা বুঝিয়ে দিবে আপনারাও যেমনি ভাবে আখেরি জামানার পয়গম্বরের নবীর নবুয়তকে যারা অস্বীকার করে তাদেরকে কাফের মানতে নারাজ, আমরাও আপনাদেরকে বলতে চাই আপনারাও সেই সাথে কাফের। জোরে বলেন ঠিক কিনা? কেউ যদি আমার জন্মদাতা পিতাকে সে এরকম ভাবে আমার জন্মদাতা পিতা থাকতেও যদি অন্য কেউ এসে আমাকে বলে যে আমি তোমার পিতা, অথচ তার সাথে আমার রক্তের কোনো সম্পর্ক নেই, আমার মায়ের কোনো সম্পর্ক নেই, আমার বংশের কোনো সম্পর্ক নেই, আমি ঠিক যেমনিভাবে আমার পিতার সুসন্তান হিসেবে অন্যকে পিতা দাবিদার মানতে নারাজ, ঠিক তেমনিভাবে আমরা একক নবীর উম্মত, আখিরি পয়গম্বরের উম্মত হিসেবে আমাদের দায়িত্ব এবং কর্তব্য হবে আমাদের আখিরি জামানার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের উপরে যে এরকমভাবে নবী দাবি করবে, নতুন করে নবী হওয়ার চেষ্টা করবে, আমরা আমাদের নবীর সুউম্মত হিসেবে কোনোদিনও এটা মানতে পারি না, মেনে নেব না। জোরে বলেন ঠিক কিনা? আমরা স্পষ্টভাবে ঘোষণা করতে চাই, এদেশের অনেক সরকারের উত্থান পতন হয়েছে, কালক্ষেপণ হিসেবে একের পর এক সরকার নির্বাচিত হয়েছে, কিন্তু তারা কখনোই এই ভণ্ড নবুয়ত দাবিদার কাদিয়ানি গোষ্ঠীর বিপক্ষে কোনো ধরনের ভূমিকা তারা করতে পারে নাই। আমাদের স্পষ্ট বার্তা হলো, বর্তমান সরকার যিনি রয়েছেন, সামনে যারা সরকার হবেন, তারা যদি কাদিয়ানিদেরকে কাফের ঘোষণা করতে না পারেন, তাহলে ক্ষমতার মসনদে আপনাদেরকে থাকতে দেওয়া হবে না। জোরে বলেন ঠিক কিনা? যারা ভোটের রাজনীতি করেন, স্পষ্ট করে বলতে চাই, তারা ভোটের রাজনীতির মাঝে ইসলামকে টেনে আনেন, কিন্তু আপনাদের বুকের মাঝে এই পরিমাণ সাহস এখনো পর্যন্ত তৈরি হয় নাই যে এই কাদিয়ানি গোষ্ঠীকে কাফের ঘোষণা করার মতো দুঃসাহস আপনাদের মাঝে তৈরি হয় নাই। বোঝা যাচ্ছে আপনাদের কোনো শক্তিমত্তা নাই, ইসলামের কোনো জোশ আপনার দিলের মধ্যে নাই, আপনার মাঝে ইহুদিদের টাকা রয়েছে। জোরে বলেন ঠিক কিনা?
আমাদের নবী কে, এটা আগে চিনতে হবে। আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, তিনি আখেরে জামানার পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি শাহেদু জাহা, তিনি দুজাহানের বাদশাহ, তিনি ইমামুল আম্বিয়া, সমস্ত নবীদের ইমাম, তিনি ইমামুল মালাইকা, সমস্ত ফেরেশতাদের ইমাম, তিনি খাতামান নবিয়্যিন, তিনি আহমদ মুস্তফা, তিনি পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ, তিনি সর্বসম্মানিত, যার কারণে এই পৃথিবী আলোকিত। সেই নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের উপরে যদি কেউ আগ্রাসন চালাইতে চায়, তাকে কোনো রকম এই জমিনের মাঝে টিকে থাকতে দেওয়া হবে না। জোরে বলেন ঠিক কিনা? যেমন পূর্বের জামানায় সাহাবীদের জামানায় থাকতে দেওয়া হয় নাই। ইতিহাস থেকে জানেন, আল্লাহ নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় অনেক ভণ্ড নবুয়তের দাবিদার নবুয়তের দাবি করেছিল, তাদের বিপক্ষে সাহাবী আজমাইন যুদ্ধ করেছেন। আল্লাহ নবীর জামানায় মুসাইলামা কাজ্জাব নামক এক ভণ্ড নবুয়তের দাবিদার আল্লাহ নবীকে চিঠি প্রেরণ করেছিলেন যে আল্লাহর রসুল মুসাইলামা কাজ্জাবের পক্ষ থেকে নবী মুহাম্মদ রসুলুল্লাহ আল্লাহর রসুলের প্রতি প্রেরিত বার্তা। জোরে বলেন না নাউযুবিল্লাহ। অর্থাৎ নবুয়তের অর্ধেক তোমার, অর্ধেক আমার। এই কথা যখন, এই চিঠি যখন আল্লাহ নবীর কাছে পৌঁছাইল, আল্লাহ নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে একত্র করে তিনি এরকম ভাবে এই মুসাইলামা কাজ্জাবের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলেন, জিহাদ ঘোষণা করলেন। সেই যুদ্ধে সেনাপতির দায়িত্ব ছিলেন, নেতৃত্বে ছিলেন হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। সেই যুদ্ধে এই ভণ্ড নবুয়ত দাবিদার মুসাইলামা কাজ্জাবকে এই ইয়ামামার যুদ্ধে পরাজিত করে মুসলমান বিজয় লাভ করেছিল। ঠিক তেমনি ভাবে এই জামানায় যদি কোনো ভণ্ড নবুয়তের দাবিদার মাথা চাড়া দিয়ে উঠে, তার গর্দানকে জমিনের মাঝে নামিয়ে দেওয়া হবে। জোরে বলেন ঠিক কিনা? সেই জামানায় 70 জন হাফেজে কোরআন শহীদ হয়েছিলেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। শাহাদাতের পেয়ালা তারা পান করেছিলেন। ওখান থেকে মুসলমানদের সাহাবীদের মাঝে প্রেরণা জাগলো, এইভাবে যদি যুদ্ধের ময়দানে সাহাবীরা শহীদ হইতে থাকে তাহলে কোরআন ধ্বংস হয়ে যাবে। এজন্য তারা কোরআন সংরক্ষণের পাণ্ডুলিপি করার সিদ্ধান্ত নিল। সেই সিদ্ধান্তেই এরকমভাবে রায় হয়ে আমাদের মাঝে পাণ্ডুলিপি আকারে কোরআন চলে আসছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি দুনিয়াতে যেমন আমাদের জন্য আশেক ছিলেন এবং কিয়ামতের ময়দানে এমনকি তিনি এখনো কবরে রয়েছেন, সেই জায়গার মধ্যেও তিনি উম্মতের ফিকির করেন। তার চাহিদা, তার চাওয়া একটাই মাত্র, আল্লাহ তাআলার কাছে আমার উম্মত কিভাবে নাজাত পাইতে পারে। জোরে বলেন না সুবহানাল্লাহ।
কিয়ামতের ময়দানও তিনি এরকম পেরেশান থাকবেন। সব নবী তার যার যার ইয়া নফসি ইয়া নফসি, সবাই যার যার চিন্তায় নিমগ্ন থাকবেন। কিয়ামতের ময়দানটা এত ভয়াবহ হবে, কেউ কাউকে চিনবে না, সবাই যার যার থেকে পালায়ন করতে থাকবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। এইভাবে একজন আরেকজনের পিছনে দৌড়াবে, পিতা সন্তানের পিছনে, সন্তান পিতার পিছনে, মা সন্তানের পিছনে, সন্তান পিতার পিছনে, ভাই ভাইয়ের পিছনে, বন্ধু বন্ধুর পিছনে, বোন ভাইয়ের পিছনে, এরকম ভাবে একজন আরেকজনের পিছনে একটা নেকির জন্য ছুটতে থাকবে। সেদিন কেউ কাউকে পরিচয় দিবে না, পিতা তার সন্তানের পরিচয় দিবে না, মা তার সন্তানের পরিচয় দিবে না। দুগ্ধদানকারিনী মা, 10 মাস 10 দিন গর্ভে ধারণকারিণী মা তার সন্তানকে ভুলে যাবে, বলবে আমার কোনো সন্তান নেই, পৃথিবীতে আমার কোনোদিন বিবাহ হয় নাই, আমার কোনো স্বামী সংসার নেই। পিতাও ঠিক এরকম বলবে। এভাবে উম্মত ঘুরতে থাকবে, একজন আরেকজনের পিছনে দৌড়াবে, একজন আরেকজনের পিছনে বেচৈনি হয়ে পাগলের মতো ঘুরতে থাকবে। এরকম ভাবে কোনো দিক দিশা না পেয়ে নবীদের পিছনে ছুটতে থাকবে। আদম আলাইহিস সালামের কাছে যেয়ে বলবেন, আদি পিতা, আপনি তো আমাদের প্রথম পিতা, আপনি তো আদম, আপনি আল্লাহ আমাদের আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, আল্লাহ তাআলা যেন আমাদেরকে মাফ করে দেন, আজকে ধরা খেয়ে গেছি, কিয়ামতের ময়দান বড় ভয়াবহ। ঈসা আলাইহিস সালামের কাছে যাবে, এরকম ভাবে মুসা আলাইহিস সালামের কাছে যাবে, এরকম ভাবে নূহ আলাইহিস সালামের কাছে যাবে, সব নবীদের কাছে ছুটবে, কিন্তু কেউ ফিরে তাকাবে না। ওই দিন একজন মাত্র নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি শুধু সিজদায় পড়ে কাঁদতে থাকবেন আর বলতে থাকবেন, আল্লাহ আমার একটা উম্মত যদি জাহান্নামে যায়, আমি ততক্ষণ পর্যন্ত এই কিয়ামতের জমিন থেকে আমার মাথাকে উত্তোলন করব না। সেই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু এরকম ঘুরতে থাকবে। ওয়ায়াকুলু আদম সফিউল্লাহ ইয়া নফসি নফসি, ওয়ায়াকুলু মুসা কালিমুল্লাহ নফসি নফসি, ওয়ায়াকুলু ঈসা রুহুল্লাহ নফসি নফসি, ওয়ায়াকুলু নূহ নবিউল্লাহ নফসি নফসি। সব নবী খালি নিজের চিন্তা করবে, হায় আল্লাহ আমাকে বাঁচান। মুসা আলাইহিস সালাম তো আল্লাহ তাআলা আরশে আযমের খুঁটি ধরে মাথা ঠুকাইবেন আর চিল্লাইতে থাকবেন, আল্লাহ আপনি আমার উপরে রহম করেন, আমাকে বাঁচান। সেদিন একজন মাত্র নবী যিনি তার উম্মতের জন্য খালি বলবেন, আল্লাহ আমার উম্মত জাহান্নামী হয়ে যাচ্ছে, মাফ করে দেন, জান্নাত দিয়ে দেন। সেই নবী এত দয়ার নবী, সেই নবীকে নবীর ইজ্জত নিয়ে যদি কেউ ছিনিমিনি খেলে, এটা আমরা কোনোদিন মেনে নিতে পারি না। জোরে বলেন ঠিক কিনা?
উম্মত জাহান্নামের সার্টিফিকেট আল্লাহ তাআলা দিয়ে দিবেন, ঘোষণা করবেন। উম্মতকে এরকম ভাবে ফেরেশতারা ধরে শিকলে আবদ্ধ করে জাহান্নামের দিকে টেনে হিঁচড়ে নিয়ে যেতে থাকবে। আল্লাহ নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৌড়ে যাবেন, ও ফেরেশতার দল থামো, কোথায় নিয়ে যাচ্ছ? এর জাহান্নামের ফয়সালা হয়ে গেছে, জাহান্নামে নিক্ষেপ করা হবে। বলবে না না, আমার সামনে মাপ দেওয়া হয় নাই, আমি নবী যদি না দেখি আমার উম্মতের নেকির পাল্লা ভারী হয়েছে না হালকা হয়েছে, ততক্ষণ পর্যন্ত আমি তাদেরকে জাহান্নামে নিয়ে যেতে দিতে পারি না, আমার সামনে মাপ দাও। ফেরেশতারা বলবে, আল্লাহ আপনার নবী বাধা দিচ্ছে, কি করার? আল্লাহ তাআলা বলবেন, মাপ দাও, তার সামনে মিজানের পাল্লায় মাপ দেওয়া হবে, নেক গুনাহের পাল্লা ভারী হয়ে যাইতে থাকবে। আল্লাহ নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নেকির পাল্লার মাঝে তার পকেট থেকে কাগজের টুকরা, কালিমা খচিত এই টুকরা দিয়ে দিবেন, লা ইলাহা ইল্লাল্লাহ টুকরা দিয়ে দিবেন, সঙ্গে সঙ্গে নেকির পাল্লাটা ভারী হয়ে যাবে। বলবে, আল্লাহ দেখেন আমার উম্মত এরকম ভাবে তার নেকির পাল্লা ভারী হয়ে গেছে, তাকে মাফ করে দেন। আল্লাহ মাফ করে দিবেন। আল্লাহ নবী এরকম ভাবে মিজানের পাল্লার কাছে কখনো দৌড়াবেন, কখনো হাউজে কাউসারের কাছে দৌড়াবেন, কখনো পুলসিরাতের কাছে দৌড়াবেন, কখনো জাহান্নামের কিনারায় দৌড়াবেন। একটাই মাত্র ফিকির থাকবে, আমার উম্মত যেন জান্নাতি হয়ে যায়। সেই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই নবীকে এক দল এই জামানার মাঝে, এই কাজ্জাব দল, এই দাজ্জালুনা কাজ্জাবুন, নবীকে যারা মানবে না নবী হিসেবে, শেষ নবী হিসেবে, তারা দাজ্জালুনা কাজ্জাবুন, তারা হলো দাজ্জাল এবং কাজ্জাব। জোরে বলেন ঠিক কিনা? এই দাজ্জাল আর কাজ্জাবের দল, এই ভণ্ড কাদিয়ানির দল আল্লাহ নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেষ নবী হিসেবে মানতে তারা নারাজ। তারা বলেন গোলাম আহমদ কাদিয়ানি, মির্জা গোলাম আহমদ কাদিয়ানিও তিনিও নবী। জোরে বলেন না নাউযুবিল্লাহ। গোলাম আহমদ কাদিয়ানিকে তিনি একজন ভণ্ড নবুয়তের দাবিদার। মির্জা গোলাম আহমদ কাদিয়ানি, তার এই ভারত মহাদেশে জন্ম হয়েছে। এই মির্জা গোলাম আহমদ কাদিয়ানি তিনি এরকম ভাবে কিছুদিন যাওয়ার পরে হঠাৎ করে তিনি নিজেকে ওলি দাবি করতে শুরু করে দেন। বলে যে আপনি যে ওলি, আপনার এই ওলির পিছনে কি প্রমাণ আছে, দলিল কি? বলে দলিল হলো আমার প্রতি ইলহাম হয়। এরপরে বলে কিছুদিন যাওয়ার পরে বলে আমি ঈসা। বলে যে আপনি যে ঈসা আলাইহিস সালাম, আপনার কাছে কি দলিল আছে? আপনার মার নাম কি মারিয়াম? বলে যে না, আমার মার নাম মারিয়াম না, আমি ঈসা, আমি মারিয়াম। জোরে বলেন না নাউজুবিল্লাহ।
কিছুদিন যাওয়ার পরে বলে, আমি মারিয়াম। আরে মারিয়াম তো মহিলা, আপনি তো পুরুষ। বলে, আমিও মহিলা, আমিও পুরুষ। জোরে বলেন না নাউজুবিল্লাহ। তা আমারও ঋতুস্রাব হয়। জোরে বলেন না নাউজুবিল্লাহ। কিছুদিন যাওয়ার পরে পর্যায়ক্রমে সে দাবি করে বসে, আমিও নবী। জোরে বলেন না নাউজুবিল্লাহ। দলিল কি? দলিল হচ্ছে কোরআনে কারীমের আয়াত, সূরা আহজাবের 40 নং আয়াতে কারিমা তিনি পড়ে শোনান। আল্লাহ তাআলা বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। আল্লাহ তাআলা বলেছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম, নবী মুহাম্মদ পুরুষ জাতির পিতা নন। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন, তবে তিনি রসুল এবং শেষ নবী। এই আয়াত দিয়ে তারা দলিল প্রকাশ করে যে তিনি শেষ নবী, কিন্তু তিনি শেষ রসুল নন। এই জন্য গোলাম আহমদ কাদিয়ানি সেও শেষ রসুল। জোরে বলেন না নাউজুবিল্লাহ। কোন নবী রসুল ছাড়া কোনো নবী হইতে পারে না। তারা বলে যে নবীর কাছে ওহী আসে না, রাসূলের কাছে ওহী আসে না, ওহী আসে নবীর কাছে, অথচ রাসূলের কাছে ওহী আসে। সমস্ত রাসূলি কিতাবধারী যাদের কাছে আল্লাহ তাআলার পক্ষ থেকে আসমানি কিতাব এসেছে তারা সবাই রাসূল, আর যারা নবী তাদের কাছে কিতাবও এসেছে, ওহিও এসেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। যারা এটা মানে না তারা কাফের। জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আল্লাহর নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি এমন একজন সাহাবী যিনি নরম দিলের অধিকারী, সাহাবীদের মাঝে সবচাইতে রহমওয়ালা, সবচাইতে নরমওয়ালা, সবচাইতে ভদ্রওয়ালা সাহাবী বলা হয় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। তার স্পষ্ট ঘোষণা, কেউ যদি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তির উপরে নবুয়ত দাবি করে তাহলে এই পৃথিবীর জমিনে তার বেঁচে থাকার অধিকার নাই। ঠিক তেমনি ভাবে আমরা আখিরি জামানার পয়গম্বরের উম্মত হিসেবে আমাদেরও দিলের তামান্না নবুয়তের শেষ নবীর নবুয়তের উপরে দাবিকৃত নবুয়ত দাবিকৃত দাবিদারকে এই পৃথিবীর জমিনে বাঁচতে দেওয়া হবে না। জোরে বলেন ঠিক কিনা? হয়তো কুফরি আকীদা ধারণ করে বাংলার জমিনে থাকো, যেমনি ভাবে ইহুদি, খ্রিস্টান, হিন্দুরা রয়েছে, ঠিক তেমনি ভাবে তোমরা কাফেরের সার্টিফিকেট নিয়ে থাকো, আমাদের কোনো মাথা ব্যথা নাই। কিন্তু মুসলমানের সার্টিফিকেট ধারণ করে কুফরি আকীদা নিয়ে এই বাংলার জমিনে বসবাস করবা, তোমাদেরকে এই বাংলার জমিনে থাকতে দেওয়া হবে না। জোরে বলেন ঠিক কিনা?
তোমাদেরকে এই জমিনে বেঁচে থাকার অধিকার নাই। কারণ যারা নবুয়তের দাবি করবে আর যারা মেনে নেবে তারা সবাই কাফের, তারা সবাই মুরতাদ। তাদের মাঝে একটাই ফয়সালা, তাদের গর্দানকে জমিনের মধ্যে নামিয়ে দাও। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য এই ভণ্ড নবুয়তের দাবিদার কাদিয়ানি তারা বলে, তারা আমাদেরকে কাফের বলে। জোরে বলেন না নাউজুবিল্লাহ। যারা গোলাম আহমদকে নবী মানে না তারা কাফের। জোরে বলেন ঠিক কিনা? ও মুসলমান জাতি, এখন থেকে সিদ্ধান্ত নেন, হয়তো আমরা মুসলমান হিসেবে এই বাংলার জমিনে বেঁচে থাকবো, না হয়তো ওই কাফেরের গোষ্ঠী কাফেরের এরকম সার্টিফিকেট নিয়ে এই বাংলার জমিনে বেঁচে থাকবে। জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আগামীকাল রোজ শনিবার 15ই নভেম্বর সোহরাওয়ার্দী উদ্যানে আন্তর্জাতিক খতমে নবুয়ত সম্মেলন হইতে যাচ্ছে, যেখানে সারা পৃথিবীর থেকে বিশ্বের সবচাইতে বড় বড় আলেম ওলামা আসবেন, যাদের একটাই ঘোষণা থাকবে, যেই রাষ্ট্রের মাঝে নবুয়তের ভণ্ড নবুয়তের মাথা ছাড়া দিয়ে দাবিদাররা মাথা ছাড়া দিয়ে উঠবে, তাদের মাথাকে এই জমিনের মাঝে পুঁতে ফেলা। জোরে বলেন ঠিক কিনা? এই মক্কা থেকে, মদিনা থেকে, মক্কার ইমাম, মদিনার ইমাম, মিশর, ফিলিস্তিন, জর্দান, এরকমভাবে এরকম পাকিস্তান, ইন্ডিয়া, বাংলাদেশ সহকারে সারা বিশ্বে থেকে বড় বড় ওলামা একরাম আসবেন, যেটা আন্তর্জাতিক খতমে নবুয়ত সম্মেলন। এই সম্মেলনকে সফল করার দায়িত্ব আমাদের এবং কর্তব্য, যেহেতু আমরা এই রাষ্ট্রের সন্তান এবং যেহেতু আমাদের রাষ্ট্রের মাঝে ঘা হয়েছে, আমাদের মাথা ব্যথা থাকতে হবে। জোরে বলেন ঠিক কিনা? আমরা যাব তো ইনশাআল্লাহ, এই সম্মেলনকে আমরা সফল করব তো ইনশাআল্লাহ। ও মুসলমান, এটা আমার আর আপনার ইমানের দাবি। আমার আর আপনার সামনে আমার নবীর নবুয়াতের চাদর নিয়ে টানাটানি হচ্ছে, আমি আর আপনি কি করে সহ্য করি? আমি আর আপনি যদি আমার আর আপনার পিতা যদি থাকতে আরেকজন পিতা দাবিদারকে মেনে নিতে না পারি, ঠিক তেমনি ভাবে আমি আর আপনি আমার আর আপনার নবী শেষ নবী থাকতে আর কাউকে নবী মানতে রাজ। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য আমার আর আপনার দায়িত্ব এবং কর্তব্য হবে এই সম্মেলনকে সফল করার। করবো তো ইনশাআল্লাহ, যাবো তো ইনশাআল্লাহ। কারা কারা চেষ্টা করবো দুই হাত উত্তোলন করে দেখেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল ও মঞ্জুর করে নেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসেবে আমাদেরকে কবুল এবং মঞ্জুর করে নেন। এই বাংলার জমিনে কাফের ঘোষণা করতে পারেন না, তাহলে আপনারা কিসের মদিনার সনদে রাষ্ট্র চালাবেন? আপনারা কিসের এরকম ভাবে ইসলামের কথা বলেন? আপনারা যদি এটা মানতে না পারেন, আপনারা যদি কাফের ঘোষণা না করতে পারেন, আপনারা যদি কাদিয়ানীদের কোনো ধরনের সহযোগিতা করেন, তাহলে এই মুসলিম জনতা ভোটের মাধ্যমে বুঝিয়ে দিবে আপনারাও কাফের। জোরে বলেন ঠিক কিনা?
মুসলিম জনতা বুঝিয়ে দিবে, আপনারাও যেমনি ভাবে আখেরি জামানার পয়গম্বরের নবীর নবুয়তকে যারা অস্বীকার করে তাদেরকে কাফের মানতে নারাজ, আমরাও আপনাদেরকে বলতে চাই আপনারাও সেই সাথে কাফের। জোরে বলেন ঠিক কিনা? এদেশের জামাত ইসলাম যদি এই কাদিয়ানির গোষ্ঠীকে কাফের না মানে তাহলে জামাত ইসলাম কাফের। জোরে বলেন ঠিক কিনা? বিএনপি যদি কাফের না মানে তাহলে বিএনপি কাফের। জোরে বলেন ঠিক কিনা? এরকম ভাবে কোন মুসলিম দল যদি এরকম ভাবে কাদিয়ানীদের কাফের না মানে তারাও কাফের। জোরে বলেন ঠিক কিনা? জোরে বলেন কাফের কাফের, কাদিয়ানীরা কাফের, কাফের কাফের, কাদিয়ানীরা কাফের কাফের। কাদিয়ানীদের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও। কাদিয়ানীদের আস্তানা বাংলার জমিনে, কাদিয়ানীদের ঠাঁই নাই বাংলার জমিনে। আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল ও মঞ্জুর করে নেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আখিরে পয়গম্বরের গোলাম হিসেবে, উম্মত হিসেবে আমাদের সকলকে কবুল ও মঞ্জুর করে নেন। ও আখির দাওয়ান আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। যারা।